আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম S N tour and travels থেকে। আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা নতুন শ্রমবাজার নিয়ে কথা বলবো। এতদিন রাশিয়া, সৌদি আরব, ভিয়েতনাম, ইউরোপের অনেক দেশ নিয়ে বলছি। এখন একটা নতুন শ্রমবাজার নিয়ে কথা বলবো, যেটা সম্ভাবনা বাংলাদেশিদের জন্য খুবই ভালো। আজকে আমরা কথা বলবো মঙ্গোলিয়া নিয়ে। মঙ্গোলিয়া এশিয়ারই একটা দেশ, রাশিয়া এবং চায়নার মাঝামাঝিতে, দুই দেশের বর্ডারের সাথে এটা সংযুক্ত। মঙ্গোলিয়াতে আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারের ডিমান্ড পেয়েছি। আর মঙ্গোলিয়াতে বাংলাদেশি ওয়ার্কার নেই, আমরা যতটুকু শুনতে পেরেছি কোনো বাংলাদেশি ওয়ার্কার নেই। কিছু বাংলাদেশি মঙ্গোলিয়াতে ট্যুরিস্টে বা ঘুরতে গিয়েছিল আর কি। মঙ্গোলিয়াতে বেশিরভাগ ওয়ার্কারই হচ্ছে ভিয়েতনাম, ইন্ডিয়ান আর কিছু আছে ফিলিপাইনের। বেশিরভাগ ওয়ার্ক যারা কাজ করে, ফরেনার ওয়ার্কার যারা কাজ করে, তাদের ভিতরে বেশিরভাগই হচ্ছে হলো আপনার ভিয়েতনাম আর হচ্ছে ইন্ডিয়া, আর কিছু আছে ফিলিপাইনের। তবে বাংলাদেশিদের জন্য এটা খুবই একটা ভালো খবর। বিগত সরকার, আওয়ামী সরকার ক্ষমতাকালীন থাকাকালীন মঙ্গোলিয়া নিয়ে দুই দেশ একটু কাজ করার একটা সম্ভাবনা ছিল। পরবর্তীতে তো দেশে গ্যামজাম বা এই সমস্ত হওয়ার পরে আর ওইটা হয় নাই, ওইভাবে হয় নাই আর। তবে এখন একটু সম্ভাবনার দ্বার খুলেছে। তবে একটা নতুন দেশ আসলে এটা নিয়ে তো আমরা, আমাদের কিছু লোকজন আছে, এরা এই মার্কেটটা নষ্ট করে ফেলে। যেমন ট্যুরিস্টে যায়, যে ওখানে পারমিট নিতে পারে না, অবৈধ হয়ে থাকে, পরবর্তীতে আর বাংলাদেশিদের জন্য ভিসা দেয় না। যেমন উজবেকিস্তান কিন্তু খুব ভালো একটা কান্ট্রি ছিল, বাংলাদেশিদেরকে ওয়ার্ক ভিসাও দিয়েছে। পরে লাস্টে ওদের সার্ভার থেকে বাংলাদেশের নামই নাই এখন। এরা কি করলো, কিছু কিছু এজেন্সি, ট্রাভেল এজেন্সি, এরা হলো আপনার ওই ট্যুর ভিসা দিয়ে বলে ওখানে যাওয়ার পরে তোমাদেরকে কনভার্ট করে দেবে। আমি আপনাদেরকে একটা জিনিস সতর্ক করে দিই, বিশ্বের কোনো দেশেই ট্যুরিস্টে গিয়ে ওয়ার্কে কনভার্ট হওয়া খুব টাফ ব্যাপার। আর এইভাবে অবৈধভাবে কেউ যাবেন না। যেইভাবে যান বৈধভাবে, যে কোনো দেশে যান বৈধভাবে যাবেন। মঙ্গোলিয়ার মার্কেটটা কেউ নষ্ট করবেন না। ট্যুরিস্টে নিয়ে গিয়ে ওখানে যে কাজ দিয়ে দেবেন বা পারমিট করে দেবেন, এরকম লোভে পড়ে কেউ যাবেন না। যদি সরাসরি ওয়ার্ক ভিসায় নিয়ে যেতে পারে কেউ, তাহলে মঙ্গোলিয়াতে যাবেন।
আমি সবার কাছে একটা অনুরোধ করব, কেউ মঙ্গোলিয়ার মার্কেটটা নষ্ট করবেন না। এই ট্যুরিস্ট বিজনেস এরকম ভিসা দিয়ে মঙ্গোলিয়াতে ওয়ার্ক ভিসাতেই যাওয়া যাবে। একটু সময়ের ব্যাপার, দেড় মাসের ভিতরেই আশা করি ভিসা হয়ে যাবে। দেড় থেকে দুই মাসের ভিতরে ফ্ল্যাট হওয়া সম্ভব। এই একটু অল্প সময়ের ভিতরে সাত দিন আট দিন দশ দিনের ভিতরে পাঠানোর জন্য কাউকে ট্যুরিস্ট বিষয়ে পাঠিয়ে অল লাইফও নষ্ট করবেন না, আপনিও বেড়াতে থাকেন না। আর সবার কাছে একটা অনুরোধ, যেই দেশে যাবেন ওয়ার্ক ভিসায়, যদি কাজের কোনো বিষয় যেতে চান তাহলে ওয়ার্ক ভিসায় যাবেন। মঙ্গোলিয়াতে আমরা যে ডিমান্ড পেয়েছি এটা হচ্ছে কনস্ট্রাকশন ফার্মের, steel fixer, mason, shuttering carpenter, এই সমস্ত ক্যাটাগরিতে আমাদের লোক লাগবে। বাংলা টাকায় স্যালারি আসবে ষাট থেকে সত্তর হাজার টাকা। হ্যাঁ, ডিউটি দশ ঘন্টা, থাকা কোম্পানি দেবে, খাওয়াটা নিজের। আর আমাদের কিছু জেনারেল হেল্পার লাগবে, জেনারেল ওয়ার্কার। এটার বেতনটা হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়মিত আছেন তারা সম্ভবত আমার মঙ্গোলিয়ার সার্কুলারটা দেখেছেন। আপনারা যদি কেউ মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক থাকেন, মঙ্গোলিয়া সম্পর্কে যদি জানবেন, বুঝবেন, আমাদের কাছে যদি কোনো হেল্প চান, কেউ অন্য কেউ যদি কোনো কাজ করে আপনাকে করে দিতে চায়, ওই ক্ষেত্রে যদি আমাদের কাছে কোনো হেল্প লাগে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দেবেন, আমরা আপনাদের যত সম্ভব হেল্প করব। আমরাও মঙ্গোলিয়া করতেছি। যদি কারো মঙ্গোলিয়া যাওয়ার ইচ্ছা বা ই থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে সংযোগ হবেন, সংযোগ হয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটাকে আমি যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি এটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।